অবশেষে সব সন্দেহ হলো সত্যি, আন্তর্জাতিক ম্যাচেও বোলিং নিষিদ্ধ হলো সাকিব আল হাসানের। দেশ ও দেশের বাইরেও আর বোলিং করতে পারবেন না বাংলাদেশের পোস্টার বয়। রবিবার এক প্রেস রিলিজে এই তথ্য নিশ্চিত করেছে Bangladesh cricket board. Bangladesh cricket board জানিয়েছে যে জাতীয় দলের অলরাউন্ডার সাকিব আল হাসানকে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের আওতাধীন প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে সাকিব দেশের বাইরের ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। এই নিষেধাজ্ঞাটি যুক্তরাজ্যের একটি আইসিসি অনুমোদিত টেস্টিং সেন্টারে পরিচালিত একটি স্বাধীন মূল্যায়নের ফলাফল অনুসারেই আরোপিত হয়েছে। আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের 11.3 ধারা অনুযায়ী যখন একটি জাতীয় ক্রিকেট ফেডারেশন তার ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতায় একজন খেলোয়াড়কে বোলিং থেকে নিষিদ্ধ করে, তখন সেই নিষেধাজ্ঞাটি আন্তর্জাতিক ক্রিকেটে এবং অন্যান্য জাতীয় ক্রিকেট ফেডারেশনের ঘরোয়া প্রতিযোগিতায় স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়ে যায়। এটি অফিসিয়াল নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গেই কার্যকর হয় এবং এর জন্য অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতারও প্রয়োজন হয় না। বিসিবি আরও জানিয়েছে যে আইসিসির বিধি অনুযায়ী ধারা 11.4 অনুযায়ী সাকিব আইসিসির অনুমোদিত টেস্টিং সেন্টারে পুনরায় বিশ্লেষণের জন্য আবেদন করতে পারবেন। যদি এই বিশ্লেষণে তার বোলিং অ্যাকশন বৈধ বলে প্রমাণিত হয়, তবে সাকিব আন্তর্জাতিক ক্রিকেট এবং জাতীয় ক্রিকেট ফেডারেশনের আওতাধীন ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করার অনুমতি পাবেন। যদিও সাকিব বর্তমানে বোলিং করতে পারবেন না, তবে তিনি ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। বিসিবি জানিয়েছে, সাকিব শীঘ্রই তার বোলিং অ্যাকশন বৈধতা পেতে একটি অনুমোদিত টেস্টিং সেন্টারে পুনর্মূল্যায়নের জন্য অংশ নেবেন। বিসিবি এই প্রক্রিয়ার সময় ইসিবি, আইসিসি এবং সাকিবের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। এই বিষয়ে বিসিবি থেকে আর কোনো মন্তব্য এই মুহূর্তে করা হবে না, এমনটাই জানিয়েছে বিসিবির মিডিয়া বিভাগ। নিন্দুকেরা বলে সাকিব তার অধপতনের একেবারে চূড়ায় চলে গেছেন। আদৌ কি সেটা সত্য তা নিয়ে অবশ্য বিতর্ক আছে। তবে সাকিবের দিন যে ভালো যাচ্ছে না সেটা পরিষ্কারই বোঝা যাচ্ছে। জিসান আহমেদের প্রতিবেদনে জাহান অরণ্য, kaler kantho.